আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে আজকে এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাচ্ছি রং সবুজ রেখে ঝরঝরে করলা ভাজি। আর এটি তৈরি করতে প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি তিনটি পেঁয়াজ কুচি। ছয় সাতটি কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ছোট সাইজের দেশি করলা। আপনারা চাইলে বড় সাইজের করলা নিতে পারেন। আমি করলাটা দশ মিনিট কেটে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। আমি করলা ধোয়ার সময় বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছিলাম। এখন আমি হাই হিটে এটাকে ভেজে নেব। করলাটা আপনারা ভাজি করার সময় ঢেকে রাখবেন না, তাহলে করলাটা তিতা হয়ে যাবে। কারণ আমি এটাকে কেটে ঝরিয়ে রেখেছিলাম যাতে তিতা না হয়। করলার পরিমাণ বেশি হলে মরিচটা বেশি নেবেন, আর করলাটা কম হলে মরিচের পরিমাণ কম নেবেন, তাহলে করলা করলা ভাজিটা খুব ভালো হবে। করলাটা আমি হাই হিটে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত নাড়াচাড়া দেব। করলাটা হয়ে গেলে আমি এটাকে নামিয়ে নেব। করলা ভাজিটা আমার হয়ে আসছে, দেখুন কত ঝরঝরে হয়েছে। এখন আমি এটাকে চুলাটা অফ করে নামিয়ে নেব। কেমন হলো আমার করলা ভাজি তা কমেন্ট করে জানাবেন।